বন্ধুরা, এই জায়গাটা কত সুন্দর দেখুন, একটা সুন্দর ঝিল উত্তরপ্রদেশের একটা গ্রামে, গিরধারপুর এই জায়গাটার নাম। সুন্দর একটা ব্রিজের মতো আছে, তার সাথে রয়েছে একটা ঝিল, তার নিচে তালাবের মতো, এখানে মাছও আছে প্রচুর। সুন্দর ব্রিজটা দেখুন কত সুন্দর, দুই ঝিলের মাঝখানে অপূর্ব সুন্দর একটি ঝিল গ্রামের মধ্যেই। তার পাশে এই গরুটা আমাকে ধাক্কা মেরে বের করে দিচ্ছিল, আমি ব্রিজের মাঝখানে দাঁড়িয়েছিলাম বলে। কি সুন্দর দেখুন পরিবেশ। তার পাশে একটা রয়েছে হনুমানজির মন্দির, খুব সুন্দর একটা মন্দির। এই মন্দিরটা আপনাদের আমি ঘুরে ঘুরে দেখাবো। গ্রামটার নাম হচ্ছে গিরধারপুর। দেখুন চারপাশে মন্দিরটা খুব সুন্দর। এই হনুমানজির মন্দিরটাও আপনাদের আমি দেখাবো পুরো ঘুরে। খুব সুন্দর এলাকায় আছে, গ্রামের মধ্যে, গিরধারপুর, গ্রেটার নয়ডাতে। আশা করছি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে বন্ধুরা। চারিদিকে দেখুন প্রচুর জাম গাছে ভরা এই এরিয়াতে। এখানে প্রসাদও বিতরণ করা হয় মাঝে মধ্যে, সেদিনকে দেখছিলাম প্রসাদও বিতরণ করা হচ্ছিল, আমিও প্রসাদ খেয়েছি, ভগবানের প্রসাদ হনুমানজির। খুব সুন্দর এই জায়গাটা, ব্রিজটা, তার দুপাশে একটা ঝিল, সামনে একটা মন্দিরের মতো আছে ছোট্ট। তো সামনে দেখানোর চেষ্টা করব আপনাদের মন্দিরটা, আর কি কি মন্দির আছে, দেবদেবী আছে, সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখুন এখানে শিবজির মন্দির, শিবজি আছেন, হনুমানজি আছেন। আর পিছনে দেখুন রামজি আছেন, লক্ষ্মণ আছেন, মা সীতা আছেন আর হনুমানজি সামনে। চারপাশে জাম গাছে ভরা, আরো মূর্তি আছে এখানে দেখুন, বিভিন্ন রকমের দেবদেবীর মূর্তি।
এটা পিছনের দিকটা দেখুন, জাম গাছে প্রচুর জাম গাছ আছে, জাম মাটিতে পড়ে রয়েছে। আর প্রচুর কাঠবিড়ালিও আছে এখানে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মাঠে ঘাটে ঘুরে বেড়াচ্ছে কাঠবিড়ালি। দেখুন গাছে উঠছে, গাছের মধ্যে কাঠবিড়ালি বিভিন্ন রকমের, প্রচুর পাখির বাসা, বিভিন্ন রকমের পাখির আওয়াজ শুনতেই পাচ্ছেন। আর হনুমানজিকে দর্শন করাবো। মেইনলি এটা হনুমান মন্দির, হনুমানজির মন্দির। আর সামনে এই হনুমানজির মন্দির আপনাদের দেখাচ্ছি, দেখুন কি সুন্দর একটা হনুমান মন্দির। হনুমানজি, ভগবান হনুমানজি, কত সুন্দর মূর্তিটা। তার পাশে এই মন্দিরটা রয়েছে, দান বাক্স সামনে, সামনে একটা নিম গাছও রয়েছে, অপূর্ব সুন্দর। সুন্দর একটা পরিবেশ। আর হনুমানজির মন্দিরটা খুব সুন্দর, দেখুন হাতের উপরে পাহাড় পর্বত নিয়ে চলেছেন তিনি, ডান হাতে গদা। হনুমানজি আমাদের ভগবান। এই মন্দিরটা হয়তো অনেক পুরনো। আশা করছি বন্ধুরা এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।